কাজ করতেছেন, ভালো করে করেন।
ভর্তির জন্য তুমি নিয়ে গেছে।
হ্যাঁ, টিকিট নিয়ে আসুন। পিছনে কি
সাংবাদিক
ভাই, এখন দিয়ে না প্লিজ, এগুলো রাখুন।
এই নামছেন কেন? এই ড্রাইভার, এই মিয়া উঠ।
গাড়ি চাবি দিয়ে গেছি তো। সালিম বা, সালিম বা কই? সালিম বা কই? সালিম কই? এটা এটা আসিল তো।
আমি 3টায় আমার চট্টগ্রাম বাড়ি থেকে বের হই, 4টার সময় আমি সত্তরঘাটে ঢুকি। সত্তরঘাট ক্রস করার কিছু 200-300 গজ সামনে যখন যায়, তখন রাস্তার দুই পাশে লুকিয়ে থাকা প্রায় 50-60 জন লোক অনবরত ইট পাথর নিক্ষেপ করছে আমাদেরকে। আমি গাড়িতে ছিলাম, গাড়িতে দেখলাম যে আমার গাড়ির গ্লাস ভেঙে গেছে। প্রথমে যখন আমার গাড়ির গ্লাস ভেঙে গেল, আমি নিজেকে আর নিরাপদ মনে করলাম না, আমি গাড়ি থেকে বের হই। গাড়ি থেকে যখন বের হই, একটা ছেলে আমার দিকে লক্ষ্য করে গুলি মারছে। এটাকে এলজি হতে পারে, রিভলভার হতে পারে, কিছু একটা দিয়ে। তখন আমি খুব টেনশনে ছিলাম, বুঝতে পারিনি। দেখলাম যে গুলিটা তাক করলো আমার দিকে, আমি একটু সরে যাওয়ার চেষ্টা করলাম, ওই গুলিটা এসে আমার কাঁধের মধ্যে লাগে, ইনফ্যাক্ট এই কাঁধের মধ্যে লাগে। এরপরে অনবরত তারা ইট পাথর আগে থেকে জোগাড় করে রেখেছিল, কেউ আমরা দেখিনি, ইট পাথর নিক্ষেপ করছে। আমার সাথে আমার নেতাকর্মীরা প্রায় 200-250 নেতাকর্মী ছিল। আমি তাদেরকে অনেক আগে বলে দিয়েছি, এরকম যদি কোনো ইনসিডেন্ট হয় তোমরা কোনো সময় এটা প্রত্যুত্তর করবে না, অর্থাৎ হামলার জবাব আবার হামলা করবে না, মার খেলে আমি মার খেব, তোমরা সামনে যাবা আমরা যাব। দলের কোনো নেতাকর্মীর কবর জিয়ারত বা এই দুঃসময়ে দলের কোনো নেতাকর্মীর কর্মকাণ্ডে জিয়ারতের অংশগ্রহণে যাচ্ছে এবং দলেরও যদি সেটা হয়, অন্য নেতারা সেটা আক্রমণ করতে পারে না। নিশ্চয় এখন এটা দলের কোনো নেতাকর্মীর পক্ষে এই আক্রমণ কোনো অবস্থায় সম্ভব না। সকাল থেকে একটা সার্কুলার দিয়েছে, গিয়াসউদ্দিন কাদেরের নির্দেশে রাঙ্গামাটি সড়কে অবরোধ করা হবে, গোলাম আকবর খন্দকারের রাউজানে কবর জিয়ারত বন্ধ করতে হবে। কবর জিয়ারত এটা কোনো রাজনৈতিক কর্মসূচি না, একটা ধর্মীয় অনুভূতি থেকে করা হচ্ছে। এটা গিয়াসউদ্দিনের নির্দেশে, গিয়াসউদ্দিনের স্লোগান দিয়ে এটা হামলা করেছে। এইভাবে দলের হয়ে দলের পক্ষে নেতাকর্মীদের হামলা করা কোনো অবস্থাতে এটা সহ্য করা যায় না। সার্কুলার এটা উল্লেখ করা হয়েছে গিয়াসউদ্দিন কাদেরের নির্দেশে রাঙ্গামাটি সড়ক অবরোধ। আমি এটা দলের হাইকমান্ডের কাছে পাঠিয়েছি। এটা এই সার্কুলারটা আমি পেয়েছি, এটা আমি তোমাকেও আমি পাঠিয়ে দিতে পারবো। এই ধরনের একটা সার্কুলার আমি পেয়েছি, এটা পেয়েছি দুপুরবেলা। তারপর আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলেছি, আইন শৃঙ্খলা বাহিনী বললো আমরা আছি। ফাইনালি তারা ছিল না ঘটনায়, তবে ঘটনা ঘটে যাওয়ার পরে তখন র্যাব আসলো, আর্মি আসলো, পুলিশ আসলো, সবাই আসলো, এই অবস্থায় আর কি। এটা হচ্ছে ঘটনা।